তো বন্ধুরা, প্রত্যেক বছরই ভাবি বিপত্তারিণী পুজো করব, কিন্তু কোনো বছর করা হয় না, কারণ কোনো না কোনো সমস্যা থাকে। তো আমার লাইফে আমি ফার্স্ট টাইম বিপত্তারিণী পুজো করছি, আমার ভীষণ ভালো লাগছে। আর শুধু আমি কিন্তু ব্লগ করি না, এখানে দেখো আরেকজনও ব্লগ করছে, আমাকে শুধু সবাই বলে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো গাইস, আজকে আমরা এসেছি আড়ংঘাটাতে বিপত্তারিণী পুজো দিতে। আমি আর লক্ষ্মী এসেছি। লক্ষ্মীকে টিপ করে দেখো কত সুন্দর লাগছে, একদম বউ বউ লাগছে, বিয়ের ফুল ফুটে গেছে তার মানে। তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা ভালো সময় এসেছি, এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, অঞ্জলি দিয়েছি। এখন যাব আমরা বাড়ির দিকে, আর প্রথমে আমি যাব আমার বাপের বাড়িতে। তো চলো, আসার সময় ভিডিও শুরু করতে পারিনি কারণ খুব ব্যস্ত ছিলাম, বাড়ির সব কাজ বাজ করে বেরোতে হয়, বোঝোই তো তোমরা। চলো। আজকে তেরোই জুলাই আমার বরের জন্মদিন, শনিবার পড়েছে, আর ওর জন্মবার হচ্ছে সোমবারে। বেশ ভালো দিনে পড়েছে আজকে বিপত্তারিণী পুজো, পুজোটাও দেওয়া হয়ে গেল আমার। তো প্রত্যেক বছর জন্মদিনে আমি কিছু না কিছু করে থাকি, আর আমার সামর্থ্য অনুযায়ী আমি কোনো গিফট করি। গত বছর একটা গেঞ্জি দিয়েছিলাম, গেঞ্জিটার দাম নিয়েছিল প্রচুর, চারশো টাকা দাম নিয়েছিল, কিন্তু গেঞ্জিটার কোয়ালিটিটা এত বাজে ছিল আমি বুঝতে পেরেছিলাম না, কারণ আমি তো ছেলেদের জিনিস কেনাকাটি করি না, আর তাছাড়াও আমার জিনিসও আমি খুবই একা একা কম কিনি, আমার সঙ্গে কেউ থাকতে হয়, আমি কেনাকাটি করতে অত বুঝি না। তো এখানে অনেকগুলো শার্ট দেখাচ্ছিল, কোনো শার্ট আমার সেরকম একটা ভালো লাগছিল না, এই শার্টটা সিম্পলের মধ্যে স্টাইলিশ লাগলো, তা ভাবলাম এটা নেওয়া যাক। তো শার্টের কাপড়টাও খুবই সুন্দর আর দামটাও খুবই সুন্দর। তো এই কলারগুলো আমার কিন্তু ভীষণ ভালো লাগে, স্মার্ট লাগে। আমার সঙ্গে লক্ষ্মী রয়েছে, লক্ষ্মী ট্রেনে করে চলে যেতে চেয়েছিল, আমি বলছি না আমার সঙ্গে যাবে, কারণ আমি একটা গিফট কিনবো তোমার কাকার জন্য, তো একা একা আমি কিনতে পারবো না, তোমার থাকতে হবে। তো বন্ধুরা, আমি বাপের বাড়িতে চলে এসেছি, আর লক্ষ্মী বাড়িতে চলে গেছে। ওকে বলেছিলাম আসার কথা, তো ও বলছে কাকিমা তুমি চলে যাও, অনেকটা লেট হবে তোমার যেতে, কারণ ওর বাড়িতে আবার ফোন নেই, কাকে ফোন করে বলবে, ওর মা টেনশন করবে, তার জন্য চলে গেছে। আসার পর আমি একটু রেস্ট নিয়ে ঘুমিয়েছিলাম। এখন আমি রান্না করছি পায়েস, আর রান্না হবে চিকেন, মা রান্না করবে ওটা, আর করা হবে লুচি। তো তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, ওর বাবা আবার চলে এসেছে। আমি ভেবেছিলাম ছটা ট্রেনে আসবে, কিন্তু আজকে তাড়াতাড়ি চলে এসেছে। চলো, এখানে দুধ জ্বালানো হচ্ছে, আর এই যে চাল।
ভয়ানক গুহায় গিয়েই সে নাগিনের গায়ে নিজের ছেলের দেহকে ঔষধি লাগিয়ে দেয়। নাগিন ডাইনি পেছন থেকেই সব এটা কি করছো আমার ছেলের সাথে? মারার কি শান্তি হয়নি তোমার মতো মানুষদের যে এখনো কিছু করতে চলে এসেছো? নাগিন ডাইনি, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি আপনার ছেলেকে আর ক্ষতি করতে।
হ্যালো গাইজ, তো এই ভিডিওটা যে আমার ফোনে রয়েছে আমি জানতামই না। আজকে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি আমার ফোনে একটা ভিডিও রয়েছে। ভিডিওটা আমি এডিট করতে বসলাম, তারপর দেখি লাস্ট আবার শেষ করা হয়নি। কি ভালো না বলো, আমার ফোনে ভিডিও রয়েছে, আমারই ভিডিও রয়েছে, কিন্তু আমারই মনে নেই, কি অদ্ভুত। তো যাই হোক, তারপরে তো আমি বাড়িতে চলে আসি। আসার পরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি, কারণ পুজো করার পরে না আমি ফল টল কিছু খেয়েছিলাম না, একটা লুচি খেয়েছিলাম ওই বাড়ি থেকে, সারাদিন জলও খেয়েছিলাম না। তো বাড়িতে আসার পরে আমি মানে তেরোটা লুচি খাওয়ার কথা, ওই বাড়িতে যেহেতু আমি একটা খেয়েছিলাম, আর বারোটা লুচি খাওয়া মানে খেতে হবে, তো বারোটা লুচি থেকে আমি অল্প অল্প ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিলাম। সারাদিন উপোস করার পরে মন চাইছিল না যে আর মিষ্টি কিছু দিয়ে মানে লুচিটা খাই, তখন মনে হচ্ছিলো একটু ঝাল ঝাল কিছু খাই, কিন্তু একার জন্য আবার কি করবো তার জন্য করেছিলাম না। তো যার কারণে আমাকে ভীষণভাবে ধরিয়ে দিয়েছিল উপোস করাতে। তারপরে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি, মানে বিছানা থেকে ওঠার মতন অবস্থায় ছিলাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর কি বলবো আমি বুঝতে পারছি না। তখন যদি ভিডিও কন্টিনিউ করতাম হয়তো অনেক কিছু বলতে পারতাম, কিন্তু এখন যেহেতু অনেকদিন পরে ভিডিওটা করছি, যখন আমি আর কিছু বলতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো আজকে মতো তোমাদের সবাইকে জানাই টাটা।